মদিনার নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে জান্নাতের বাগান। ও যুবক, দুঃখ লাগে রে, রাগ করিও না রে বাবা, ওই অন্ধকার কবরে যাওয়ার আগে তওবা করে নেন। কয়দিন আর বাহাদুরি করবেন? এই মহামারী করোনায় কত যুবকের লাশ চলে গেল। আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? শয়তানে বুঝি আমারে ধোকা দিয়ে দূরে সরায় রাখছে। আজকে থেকে তওবা করে নিলাম, একক তো নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, নবীর তরিকার বাহিরে চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করব না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না। কারণ যদি গুনাহ নিয়ে কবরে যাই, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারি, মদিনার নবী বলেন ওই কবর হবে জাহান্নামের টুকরা। আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বলবেন, ও ফেরেশতা, এই বান্দা আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস ভোগ করলো, আমার দেওয়া নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, জমিনের ফসল খাইলো, কত বড় নিমক হারাম, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিল, আজান শুনিয়া বান্দা মসজিদে যায় নাই। এখন আর দেরি করবা না, কবরটাকে জাহান্নামের বিছানা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাও। একটা না দুইটা না, 70 থেকে 99টা সাপ কবরে সে ভরে যাবে। ও আল্লাহর বান্দা, একজন দুইজন তিনজনে যদি একটা কথা বলে তখন মানুষ সন্দেহ করে এটা মিথ্যা হতে পারে। আল্লাহ আকল দিছে, একটু বালিশে মাথা লাগাই আমার কথাগুলো চিন্তা করবেন। লক্ষ লক্ষ নবীরা তো মিথ্যা বলতে পারেন না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম তো মিথ্যা কথা বলতে পারেন না, কোটি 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 ওলামায়ে আহলে হকরা তো মিথ্যা বলতে পারেন না। 1500 বছর আগের কোরআন শরীফ, এটা সিন্ধুকে তালা মারে নাই। যে কোনো লাইব্রেরিতে হিন্দু গিয়া যদি কয়েক জিলদ কোরআন দাও, লাইব্রেরি ম্যান বলবে টাকা লাগবে না, ফিরি দিয়ে দিলাম। এত মজার কোরআন, কত বেঈমানেরা অপচেষ্টা করলো, কোরআনের মধ্যে কোনো ভুল বের করা যায়নি, আজও পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারে নাই, বরং তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কত হিন্দু, কত বৌদ্ধ, কত ইহুদি, কত খ্রিস্টান মুসলমান হয়ে গেল। ও আল্লাহর বান্দা, ওই কোরআনে জান্নাতেরও বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। আপনাদের ঈমান আকীদা কি কোরআন ভুল আছে? বুঝা শুনে কেন? এখন কিন্তু কেয়ামতের আলামত কঠিন থেকে কঠিন ফিতনা। কি ফিতনা? কয় কোরআনেও জাল আছে। নাউজুবিল্লাহর আওয়াজটা একটু দালালি দালালি গন্ধ আইল।
কি যুবকেরা, কোরআনে জাল আছে? কোরআনে ভুল আছে? যদি কেউ বলে কোরআন জাল, তার ঈমান আছে? বলেন, খুব সাবধান। আজ পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই, আল্লাহ হেফাজত করেছেন। ওই কোরআন সত্য। কোরআনে আপনারা একটু জবাব দেন, কোরআন শরীফে জান্নাতের বয়ান আসেনি? বুঝা শুনে বলেন, জাহান্নামের বয়ান আসেনি? আচ্ছা, আসেনি আছে কইলেন, তালে তাল মিলাইলেন। আজকে একটা কাজ কইলেন, পারবেন ইনশাআল্লাহ? কষ্টের কাজ না। সারা রাত্র তো মোবাইলের মোরাকাবা করেন, আজকে একটু মাত্র 2-3 মিনিট বাসায় গিয়া এমবি তো চালান, ঘুমাইবেন না ফজরের আগে, বাঙালির কপালে ঘুম নাই, ও মোবাইলের বরকত কেড়ে নিয়েছে ঘুম। তো আজকে বাসায় গিয়া লেখবেন বাংলায় কোরআন শরীফ, বাংলা কোরআন লিখবেন, সার্চ দিবেন, দেখবেন বাংলা কোরআন নেমে আসছে, মারিফুল কোরআন, ইবনে কাসির বাংলা, এটা ডাউনলোড করবেন। এরপরে কোরআন শরীফের 114 সূরার মধ্যে কোরআন শরীফের শেষের দিকে কয়েকটা সূরা আছে, আয়াত লেখা, বাংলায় তর্জমা লেখা। আজকে একটা সূরার তর্জমা দেখবেন, বড় বড় না, ছোট ছোট। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আসেনি? আজকে একটা সূরার তর্জমা বাংলায় পড়বেন, কিছু মনে লাগবে না, খুলে পইরা ঘুমায় যাবেন। আবার একদিন সময় পাইলে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আর একদিন যদি সময় পান, আবার একটা বাংলা শেষের দিয়ে ছোট সূরার তর্জমা পড়বেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আর একদিন যদি সময় পান, আবার আর একটা ছোট সূরার তর্জমা পড়বেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আবার যদি একদিন সময় পান, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। খোদার কসম করে বলে গেলাম, এই সূরার তর্জমাগুলি যদি বান্দা পড়ো, দিলের মধ্যে এমন একটা ভয় অন্তরে আসবে, এগুলো সব জাহান্নামের বয়ান। কেমন জাহান্নাম আল্লাহ বানাইছেন। আল্লাহ বলেন, এটা আমি আল্লাহর বানানো একটা স্পেশাল আগুন। বলে কেমন আগুন? দুনিয়ার আগুন হাতে লাগবে হাত জ্বলবে, পাও জ্বলবে না। দুনিয়ার আগুন পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। জাহান্নামের আগুন কেমন? নবীজি বলেন, দুনিয়ার আগুনের থেকে 3000 গুণ তাপ হবে জাহান্নামের আগুনের। ওই জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ওরে যুবক, রাতের বেলা সূর্য নাই, এরপরও কেন এত গরম লাগে, এত ঘাম, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না। কিয়ামতের দিন সূর্যটা মাথার নিচে নেমে আসবে। আল্লাহ বলবে, এই সূর্য নিচে নেমে আয়। এই জমিন হবে কিয়ামতের মাঠ। এই যে আপনাকে নোয়াখালীর জমিন, শুধু নোয়াখালী নি, পুরা জমিন হবে কিয়ামতের মাঠ। সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত। আল্লাহ বলবে সূর্য নিচে নাম, আমরা সব থাকবো উলঙ্গ। আল্লাহ পাক বলবে সূর্য তোর যত মুখ উপরে ছিল নিচে কর, যত তাপ আছে ছেড়ে দে। সূর্যের তাপে মাটির জমিনটা পুরো তামা হয়ে যাবে। মানুষের গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, ও আল্লাহ গুনাহগারগুলো আমার পেটের মধ্যে দাও। নবী বলেন, ওই অন্ধকার কবরে গুনাহ নিয়ে গেলে হাসরের ময়দানে গুনাহগার হইয়া উঠলে বড় কঠিন ভয়ঙ্কর অবস্থা হবে তোমার আমার। এখনো সময় আছে, তওবা করে নাও। ওরে কে আমার আপন মা বাবা, ভাই বোন, স্ত্রী, পরিবার, আমার ওস্তাদ, আমার কেউ না, কেউ না, কেউ না, কেউ আমার আপন না। স্বার্থের টান লাগলেই তো দেখি মা বাবায় সন্তানের বিরুদ্ধে মামলা করে, আবার সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করে, আসেনি? তাহলে দুনিয়াতে কেউ আমার আপন না, সব স্বার্থপর। একমাত্র আসল আপন আমার আল্লাহ, তারপরে আমার মায়ার নবী। অতএব আমি মা বাবাকে মোহাব্বত করি, আমার আল্লাহ নবীকে তারা যতক্ষণ মেনে চলবেন, আমি আমার পীর সাহেবকে আলেমকে মোহাব্বত করব ততক্ষণ আল্লাহ এবং নবীকে মেনে চলবেন যতক্ষণ। অতএব আমি আল্লাহকে মানব, গোলামি করব, নবীর তরিকা মতে চলব। পিছনে যত শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি আজকে তওবা করব। জীবন গেলে মরিয়া যাব, আর নামাজ ছাড়ব না। কারণ হেদায়েতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। অতএব আমার আর কোনো পেরেশানি নাই, আমি আল্লাহকেই মেনে চলবো, নবীর তরিকায় চলবো। মরিয়া গেলে যাব, চাকরি থাকার যাকার নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, সুন্নাত অনুযায়ী চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে ইমান আমল মজবুত করে চলবো, নিজের নিজের সন্তান পরিবারের আমল নিয়ে ফিকির করব, অন্যের সমালোচনা করিয়া সময় নষ্ট করব না। তবে সবার অন্তরে তওবা নসিব হবে না। আল্লাহ যাকে কবুল করবেন সে তওবা করিয়া বিদায় হয়ে যাবে, আর যার কপাল খারাপ সে বলবে আজকে তওবা করব না, সময় পেলে অন্য দিন। ও বান্দা, যার অন্তর তৈরি হয়ে আছে যে আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে গিয়া গুনাহগার হব না, নবীর তরিকায় চলবো, আল্লাহর গোলাম হয়ে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধাচরণ করব না, তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে, অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে, যাদের তওবার নিয়ত আছে তারা দুটো হাত আমার আল্লাহকে দেখে। ও যুবক ভাই, আজকে থেকে তওবা করবেন। ওই অন্ধকার কবরে যাওয়ার আগে তওবা করে নেন। কয়দিন আর বাহাদুরি করবেন? এই মহামারী করোনায় কত যুবকের লাশ চলে গেল। আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? শয়তানে বুঝি আমারে ধোকা দিয়ে দূরে সরায় রাখছে। আজকে থেকে তওবা করে নিলাম। একক তো নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, নবীর তরিকার বাহিরে চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করব না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না। কারণ যদি গুনাহ নিয়ে কবরে যাই, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারি, মদিনার নবী বলেন ওই কবর হবে জাহান্নামের টুকরা। আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বলবেন, ও ফেরেশতা, এই বান্দা আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস ভোগ করলো, আমার দেওয়া নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, জমিনের ফসল খাইলো, কত বড় নিমক হারাম, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিল, আজান শুনিয়া বান্দা মসজিদে যায় নাই। এখন আর দেরি করবা না, কবরটাকে জাহান্নামের বিছানা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাও। একটা না দুইটা না, 70 থেকে 99টা সাপ কবরে সে ভরে যাবে। ও আল্লাহর বান্দা, একজন দুইজন তিনজনে যদি একটা কথা বলে, তখন মানুষ সন্দেহ করে এটা মিথ্যা হতে পারে। আল্লাহ আকল দিছে, একটু বালিশে মাথা লাগাই আমার কথাগুলো চিন্তা করবেন। লক্ষ লক্ষ নবীরা তো মিথ্যা বলতে পারেন না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম তো মিথ্যা কথা বলতে পারেন না, কোটি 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 ওলামায়ে আহলে হকরা তো মিথ্যা বলতে পারেন না। 1500 বছর আগের কোরআন শরীফ, এটা সিন্ধুকে তালা মারে নাই। যে কোনো লাইব্রেরিতে হিন্দু গিয়া যদি কয়েক জিলদ কোরআন দাও, লাইব্রেরি ম্যান বলবে টাকা লাগবে না, ফিরি দিয়ে দিলাম। এত মজার কোরআন, কত বেঈমানেরা অপচেষ্টা করলো, কোরআনের মধ্যে কোনো ভুল বের করা যায়নি, আজও পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারে নাই, বরং তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কত হিন্দু, কত বৌদ্ধ, কত ইহুদি, কত খ্রিস্টান মুসলমান হয়ে গেল। ও আল্লাহর বান্দা, ওই কোরআনে জান্নাতেরও বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। আপনাদের ঈমান আকীদা কি কোরআন ভুল আছে? বুঝা শুনে কেন। এখন কিন্তু কিয়ামতের আলামত কঠিন থেকে কঠিন ফিতনা। কি ফিতনা? কয় কোরআনেও জাল আছে। নাউজুবিল্লাহর আওয়াজটা একটু দালালি দালালি গন্ধ আইল। কি যুবকেরা, কোরআনে জাল আছে? কোরআনে ভুল আছে? যদি কেউ বলে কোরআন জাল, তার ঈমান আছে? বলেন, খুব সাবধান।
আজ পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই, আল্লাহ হেফাজত করেছেন। ওই কোরআন সত্য কোরআনে আপনারা একটু জবাব দেন, কোরআন শরীফে জান্নাতের বয়ান আসেনি? বুঝে শুনে বলেন, জাহান্নামের বয়ান আসেনি? আচ্ছা আসেনি, আছে কইলেন, তালে তাল মিলাইলেন। আজকে একটা কাজ কইলেন, পারবেন ইনশাআল্লাহ? কষ্টের কাজ না, সারা রাত্র তো মোবাইলের মোরাকাবা করেন, আজকে একটু মাত্র 2-3 মিনিট বাসায় গিয়া এমবি তো চালান, ঘুমাইবেন না ফজরের আগে, বাঙালির কপালে ঘুম নাই, ও মোবাইলের বরকত কেড়ে নিয়েছে ঘুম। তো আজকে বাসায় গিয়া লেখবেন বাংলায় কোরআন শরীফ, বাংলা কোরআন লিখবেন, সার্চ দিবেন, দেখবেন বাংলা কোরআন নেমে আসছে, মারিফুল কোরআন, ইবনে কাসির বাংলা, এটা ডাউনলোড করবেন। এরপরে কোরআন শরীফের 114 সূরার মধ্যে কোরআন শরীফের শেষের দিকে কয়েকটা সূরা আছে, আয়াত লেখা, বাংলায় তর্জমা লেখা। আজকে একটা সূরার তর্জমা দেখবেন, বড় বড় না, ছোট ছোট। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আসেনি? আজকে একটা সূরার তর্জমা বাংলায় পড়বেন, কিছু মনে লাগবে না, কুলু পইরা ঘুমায় যাবে। আবার একদিন সময় পাইলে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আর একদিন যদি সময় পান আবার একটা বাংলা শেষের দিয়ে ছোট সূরার তর্জমা পড়বেন, আল্লাহ কুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আর একদিন যদি সময় পান আবার আর একটা ছোট সূরার তর্জমা পড়বেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আবার যদি একদিন সময় পান, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। খোদার কসম করে বলে গেলাম, এই সূরার তর্জমাগুলি যদি বান্দা পড়ো, দিলের মধ্যে এমন একটা ভয় অন্তরে আসবে, এগুলো সব জাহান্নামের বয়ান। কেমন জাহান্নাম আল্লাহ বানাইছেন। আল্লাহ বলেন এটা আমি আল্লাহর বানানো একটা স্পেশাল আগুন। বলে কেমন আগুন? দুনিয়ার আগুন হাতে লাগবে হাত জ্বলবে, পাও জ্বলবে না। দুনিয়ার আগুন পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। জাহান্নামের আগুন কেমন? নবীজি বলেন দুনিয়ার আগুনের থেকে 3000 গুণ তাপ হবে জাহান্নামের আগুনের। ওই জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ওরে যুবক, রাতের বেলা সূর্য নাই, এরপরও কেন এত গরম লাগে, এত ঘাম, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না। কিয়ামতের দিন সূর্যটা মাথার নিচে নেমে আসবে। আল্লাহ বলবে, এই সূর্য নিচে নেমে আয়। এই জমিন হবে কিয়ামতের মাঠ। এই যে আপনাকে নোয়াখালীর জমিন, শুধু নোয়াখালী নি, পুরা জমিন হবে কিয়ামতের মাঠ। সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয়, আদালত। আল্লাহ বলবে সূর্য নিচে নাম, আমরা সব থাকবো উলঙ্গ। আল্লাহ পাক বলবে সূর্য তোর যত মুখ উপরে ছিল নিচে কর, যত তাপ আছে ছেড়ে দে। সূর্যের তাপে মাটির জমিনটা পুরো তামা হয়ে যাবে। মানুষের গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, ও আল্লাহ গুনাহগারগুলো আমার পেটের মধ্যে দাও। নবী বলেন, ওই অন্ধকার কবরে গুনাহ নিয়ে গেলে হাসরের ময়দানে গুনাহগার হইয়া উঠলে বড় কঠিন ভয়ঙ্কর অবস্থা হবে তোমার আমার। এখনো সময় আছে, তওবা করে নাও। ওরে কে আমার আপন মা বাবা, ভাই বোন, স্ত্রী, পরিবার, আমার উস্তাদ, আমার কেউ না, কেউ না, কেউ না, কেউ আমার আপন না। স্বার্থের টান লাগলেই তো দেখি মা বাবায় সন্তানের বিরুদ্ধে মামলা করে, আবার সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করে, আসেনি? তাহলে দুনিয়াতে কেউ আমার আপন না, সব স্বার্থপর। একমাত্র আসল আপন আমার আল্লাহ, তারপরে আমার মায়ার নবী। অতএব আমি মা বাবাকে মোহাব্বত করি, আমার আল্লাহ নবীকে তারা যতক্ষণ মেনে চলবেন, আমি আমার পীর সাহেবকে আলেমকে মোহাব্বত করব ততক্ষণ আল্লাহ এবং নবীকে মেনে চলবেন যতক্ষণ। অতএব আমি আল্লাহকে মানব, গোলামি করব, নবীর তরিকা মতে চলব। পিছনে যত শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি আজকে তওবা করব। জীবন গেলে মরিয়া যাব, আর নামাজ ছাড়ব না। কারণ হেদায়েতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। অতএব আমার আর কোনো পেরেশানি নাই, আমি আল্লাহকেই মেনে চলবো, নবীর তরিকায় চলবো। মরিয়া গেলে যাব, চাকরি থাকার যাকার নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, সুন্নাত অনুযায়ী চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে ঈমান আমল মজবুত করে চলবো, নিজের নিজের সন্তান পরিবারের আমল নিয়ে ফিকির করব, অন্যের সমালোচনা করিয়া সময় নষ্ট করব না। তবে সবার অন্তরে তওবা নসিব হবে না, আল্লাহ যাকে কবুল করবেন সে তওবা করিয়া বিদায় হয়ে যাবে। আর যার কপাল খারাপ সে বলবে আজকে তওবা করব না, সময় পেলে অন্যদিন। ও বান্দা, যার অন্তর তৈরি হয়ে আছে যে আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে গিয়া গুনাহগার হব না, নবীর তরিকায় চলবো, আল্লাহর গোলাম হয়ে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধাচরণ করব না, তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে, অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে, যাদের তওবার নিয়ত আছে তারা দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই।
আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।